প্রাচীন ইটের গাঁথুনি, ভাঙা দেওয়ালের আড়ালে লুকিয়ে থাকা ইতিহাস আর সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই শতবর্ষী রাজবাড়ি। স্বাগতম পাঁজিয়া জমিদার বাড়িতে, কেশবপুর, যশোর। আজ আমরা ঘুরে দেখাবো এই ঐতিহাসিক স্থাপনা রহস্য এবং এই সমস্ত কিছু নিয়ে যা খুঁটিনাটি জানি তা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোহেল আছি আপনাদের সাথে। আজকের এই রাজবাড়ি সম্পর্কে যতটুকু জানি এবং লোকমুখে যতটুকু শুনছি আপনাদের মাঝে সে কথাগুলো শেয়ার করব। আমার সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো নির্মাণ করেছিলেন পাঁজিয়ার জমিদার বংশ। ব্রিটিশ শাসনামলে এই পরিবার ছিল যশোর খুলনা অঞ্চলের অন্যতম ক্ষমতাধর জমিদার। তাদের শাসনামলে এই এলাকায় কিন্তু অনেক কিছু নির্মিত হয়েছিল, যেমন মন্দির, পুকুর, স্কুল এবং রাস্তাঘাট। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে জমিদারি প্রথা আজ কিন্তু বিলুপ্তের পথে। এক সময়ের সগৌরবে দাঁড়িয়ে থাকা আকাশচুম্বী বিল্ডিংগুলো কিন্তু আজকে প্রায় ধ্বংসের মুখে মুখে দাঁড়িয়ে আছে। শুরুতে আমার সামনে যে সমস্ত বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোই কিন্তু তখনকার জমিদাররা তারা প্রতিষ্ঠিত করছিলেন এবং তখন ব্রিটিশ শাসনামলে ব্রিটিশদের অধীনের এইখানে জমিদারি প্রথা চালু ছিল এবং এই জমিদারি প্রথা চালু করেই তারা এখানে বসবাস করতেন। দেখুন এক একটা বিল্ডিং কতটা মজবুত এবং সুকৌশলে বিল্ডিংগুলো বানানো হয়েছিল, যেটা আপনি আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। এইখানে কিন্তু এই যে একটা বিল্ডিং, এইটার গেট এইখানে কত মোটা গাঁথনি এবং কতটা পুরু দেওয়াল, যেটা আজ হয়তো একশো দুইশো বছর, আড়াইশো তিনশো বছরের আগে প্রতিষ্ঠিত বিল্ডিংগুলো এখনও কিন্তু সগৌরবে দাঁড়িয়ে আছে, স্বমহিমায়, যেটা হয়তো এখনকার যুগে সম্ভব না। কিন্তু আগের কোনো প্রকার মানুষের টেকনোলজি ছাড়া তাদের যে আবিষ্কার এবং তারা যেভাবে এই বিল্ডিংগুলো বানিয়েছিল, সেটা আসলে এক কথায় বলে প্রকাশ করা, মুখের ভাষায় প্রকাশ করা সম্ভব না। যাই হোক, বলতে বলতে আমরা একটা বিল্ডিংয়ের ভিতরে ঢুকছি। যদিও সামনের পাশ থেকে বিল্ডিংটা তালা দেওয়া ছিল, পিছন সাইড দিয়ে ঢুকছি। কিন্তু ঢুকেই যে জিনিসটা চোখে পড়লো, অবাক করার মতো একটা ব্যাপার। আসলে বিল্ডিংয়ের পিছন সাইডে আছে এখানকার রাজকীয় সেই গোসল করবার স্থান বা পুকুর, যেখানে একসময় রাজকীয়ভাবে গোসল করা হতো এবং রাজবাড়ির লোকজন এখানে গোসল করতো। আসলে বিল্ডিংটার গোসল যেখানে করতো সেই জায়গাটার গেটটা দেখুন আর সেই জায়গাটা দেখুন, এতটা বিশাল একটা পুকুর নিয়ে বা দিঘি নিয়ে এখানে গোসল করতো, যেটার আর কি একটা মানসম্মত পুকুর বললেই চলে, যেখানে তার গেটটাই এত বড়। তো যাই হোক, পুকুর যদি এমন হয় তাহলে রাজবাড়ির কার্যক্রমগুলো কেমন ছিল সেটা একবার চিন্তা করুন। এখন আমরা মোটামুটি বিল্ডিংয়ের ভিতরে যাব এবং বিল্ডিংয়ের ভিতরে কেমন কি সেই সম্পর্কে আপনাদের কম বেশি জানাবো। তো বিল্ডিংটা কিন্তু এক কথায় অসাধারণ একটা বিল্ডিং। দেখুন কতটা বিশালত্ব নিয়ে এই বিল্ডিংটা দাঁড়ায় আছে, যার এক একটা দেওয়াল কতটা পুরু এবং কতটা জায়গা নিয়ে। এখানে কিন্তু একসময় জৌলুসের ছাপ এখনো বোঝা যাচ্ছে যে রাজকীয় একটা ব্যাপার স্যাপার এই জায়গায় এই জায়গায় চলতো। তো বিল্ডিংটার সামনের পাশ এমনই এবং সামনের পাশ থেকে অনেকগুলো সুন্দর ভিউ আছে এবং এখানে দাঁড়ায় বিল্ডিংটা দেখে একেবারে চোখ জোড়ায় যাচ্ছে। আসলে একটা বিল্ডিং আজকে থেকে দুইশো তিনশো বছর আগে এতটা সুন্দর হতে পারে যেটা চিন্তা করাও কষ্ট হয়। এখন আধুনিক যুগে আসে কত টেকনোলজি, কত কি খরচ করে মানুষ বিল্ডিং বানাচ্ছে, আর এই বিল্ডিংটা আসলে অনেক সুন্দর। তো যাই হোক, বিল্ডিং এর ভিতরটার ভিতরে ঢুকে দেখলাম এখানে কিন্তু আসলে কেউ বসবাস করে না এখন। আর বিল্ডিংটা অনেকটা রিস্ক, এইখানে প্রচন্ড অন্ধকার এবং বাদুড়ের কিচিরমিচির আওয়াজ। তো যাই হোক, বিল্ডিংটার ভিতরে ঢুকলাম এবং ঢুকে দেখলাম যে বিল্ডিং এর ভিতরে অনেকগুলো দেওয়াল মোটামুটি ভেঙে পড়ছে, অনেক নোংরা জড়ো হয়েছে আর চামবাদুরের কিসমিস। ভিতরেও ঢোকার অনেক চেষ্টা করছিলাম কিন্তু আমার স্বমহিমায় দাঁড়িয়ে। তো বিল্ডিংটা মোটামুটি আমি চারি সাইডটা ঘুরতেছি এবং দেখার চেষ্টা করতেছি যে বিল্ডিংয়ের ভিতরে কেমন কি আছে। তবে আমি বিল্ডিংয়ের উপরে উঠতে ব্যর্থ হয়েছি, কারণ বিল্ডিংয়ের উপরের কাঠামোটা অতটা ভালো নেই এবং মজবুত না থাকার কারণে বিল্ডিংয়ের উপরে ঢোকা আমার কাছে মনে হয়েছে যে ব্যাপারটা আসলে রিস্ক হবে। কারণ যেভাবে বিল্ডিংটা ফাটল ধরছে বা নষ্ট হয়ে যাওয়ার পথে আছে, বলা যায় না যে উপরে উঠলে আসলে বা কি পরিস্থিতি হতে পারে। সেজন্য আমি উপরে উঠি নাই, বিল্ডিংটা চারি সাইড ঘুরে দেখতেছি। আসলে এখানে অনেক রুম আছে, যে রুমগুলো সম্পর্কে আমি অতটা অবজ্ঞ না, আমি যতটুকু এই ব্যাপারটা সম্পর্কে সার্চ করে পাইছি ততটুকুই আপনাদের বললাম, যেটা কালের বিবর্তনে এখন এই এখানে ব্যবহার হচ্ছে না। তবে সর্বোপরি একটা কথা বলতে চাই, এখানে কিন্তু এই অঞ্চলে বা পাজিয়ার এই জমিদারি প্রথা কিন্তু একজন জমিদার দ্বারা কখনোই পরিচালিত হতো না। এখানে কিন্তু একাধিক জমিদার আছে এবং যারা বিভিন্ন সেক্টরে বিভিন্ন দায়িত্ব পালন করতেন এবং তাদের এক একজনের জমিদারি বিল্ডিং আছে যেখানে তারা জমিদারি নিয়ম কানুনগুলো মেনটেন করতো। তো ঠিক তেমনই একটা বাড়ি আমরা মূলত মূলত আজকে আসছি বা দেখতে, এইটাই আছে ঠিক সেই রকম একটা জায়গা। তো আমি এখন পাশের একটা বিল্ডিং থেকে এই বিল্ডিংটার ভিউ দেখানোর চেষ্টা করছি।
আপনারা জেনে হয়তো খুশি হবেন, আমি এখন যে বাড়িতে উঠতেছি এই বাড়িটা পাজিয়ার সকলের চেনা এবং পারিয়া পাজিয়ার চিরচেনা একটি নাম পশুবাবু। পশুবাবুর বাড়ি এইটা এবং তার বংশের যারা এখনও আছে তারাই এই বাড়িটাকে সংরক্ষিত করে রাখছেন এবং তাদের সংরক্ষণের জন্য আজকে এখানে ওঠার সৌভাগ্য হয়েছে এবং এই বাড়িটা দেখার মতো পরিবেশ হয়েছে। তো ওই সময়কার খুবই জনপ্রিয় একটি পরিচিত মুখ ছিলেন এবং সবার ভালোবাসার নয়নের মণি ছিলেন পশুবাবু। সেই পশুবাবুর বাড়ি থেকে এরে কিন্তু পশুবাবুরে কিন্তু পাজিয়ার ম্যাক্সিমাম লোকই চেনেন বা এখনও লোকজ মুখে সবাই পশুবাবুর নাম কোনো না কোনো ক্ষেত্রে প্রকাশ্যে বা অপ্রকাশ্যে সবসময়ের জন্য স্মরণ করে থাকে। তো পশুবাবুর বাড়ি থেকেই আমরা আছি এখন।
পশুপতি বাবুর রক্তেরই পাওয়া বা তার ওই বংশের একজন ব্যক্তি যে কিনা আমাদের খুবই পরিচিত মুখ এবং আমার ছোট ভাই, তার ওই অনুরোধে আমরা মূলত এখান থেকে এই ভিডিওটা করার
সৌভাগ্য। তো আমার পিছনে সেই আসলে যে বিল্ডিংটার ভিতরে এতক্ষণ আমরা ছিলাম সেই বিল্ডিংটাই কিন্তু আমার পেছনে, এবং পেছনে দেখতে পাচ্ছেন যে সেই বিল্ডিংটা কতটা বিশাল এবং কতটা জায়গা নিয়ে আছে। আরেকটা কথা, এখানে কিন্তু শুধু একটা বিল্ডিং না, এরকম অনেকগুলো বিল্ডিং আছে যেগুলো এখনো অনেকটা তার বংশপরায়ণভাবে তারা পেয়ে এখনো বসবাস করতেছে। আবার অনেকেই আছে এখানে বংশপরায়ণভাবে কেউ না থাকাতে বিল্ডিংটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আবার অনেক বিল্ডিং আছে যেগুলো এখনো মানুষ বসবাস করতেছে। তো যাই হোক, সর্বোপরি এখানে অনেকগুলো জমিদারি প্রথা ছিল এবং অনেক জমিদাররা এখানে অনেক বিল্ডিং করছে। ঠিক তেমনই আরও অনেক বিল্ডিং আছে যেগুলো সামনের ভিডিওতে আমি দেখাবো। তো যাই হোক, আর বেশি না কথা না বলে আমার সামনের বিল্ডিংটা দেখুন আসলে কতটা বিশাল, এবং এই বিল্ডিংটা কিন্তু একেবারে জীর্ণ শীর্ণ অবস্থায় আছে। চারিদিক থেকে গাছে ছেয়ে নিছে, বড় বৃক্ষ হয়েছে বা অন্যান্য গাছপালা যেগুলো বা একটা বিল্ডিং বা স্থাপত্য নষ্ট করার জন্য দরকার সেগুলো কিন্তু এখন এখানে রেডি। আর দেখুন কতটা বিশাল, এবং এখানে মনে হচ্ছে যেন একটা ভুতুড়ে বাড়ির মতো অবস্থান হয়ে গেছে। তো যদিও বিল্ডিংগুলো সংরক্ষণ করা যায়, তাইলে এই যে বিল্ডিংটার পরে দাঁড়ায় আছে এই বিল্ডিংটার মতোই কিন্তু ওই বিল্ডিংটাও ঠিকই বসবাস করার যোগ্য হবে বা সংরক্ষণ করতে হবে। তা কালের বিবর্তনে এক সময় যে বিল্ডিংগুলো সগর্বে দাঁড়িয়েছিল সেটা কিন্তু আজকে তার জৌলসতা হারিয়ে ফেলছে এবং রক্ষণাবেক্ষণের অভাবে বিল্ডিংগুলো দিনে দিনে নষ্ট হওয়ার উপক্রম হয়ে দাঁড়িয়েছে।
তো আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে একটি মেসেজ দিয়ে যেতে চাই, ইতিহাস আমরা ভবিষ্যতের জন্য ধরে রাখতে চাই। পাঁজিয়ার এই জমিদার বাড়ি শুধু একটি পুরানো কাঠামো নয়, এটা আমাদের গৌরবের সাক্ষী। যদি আপনি ইতিহাস প্রেমী হন তাইলে একবার ঘুরে আসুন এই অজানা হেরিটেজ সাইটে।
ইতিহাস
তখনই বেঁচে থাকে যখন আমরা তা মনে রাখি।
আল্লাহ হাফেজ, দেখা হবে ধীরাজ ও মনোজের বাড়িতে।